মনিরুলের পুকুর আগামী বৃহস্পতিবার ও রবিবার এই দুদিন খোলা থাকছে। তৃতীয় দিনেও শিকারীরা এই পুকুরে বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছিল।
তোলো না এটা পুরোটা,
এই দিনের ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো।
একটু খাওয়া দাও ল্যান্ডটা দিয়ে।
আজ যে ভিডিওটি দেখছো এটি রঙ্গপুর মনিরুল ভাইয়ের পুকুরে নয়ই ফেব্রুয়ারি তৃতীয় দিনের পাস চলছিল এই পুকুরে। এই পুকুরে এই দিন সতেরো জন মতো শিকারী উপস্থিত ছিল। প্রত্যেকেই বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছে এই দিনও এই পুকুর থেকে।
খুলে
এই পুকুরে এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেল তাদেরই নেটের ভিডিওগুলি আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
আলোটা নিচু কর, ওই আলোটা উঁচু দিকে কর।
আর এই পুকুরটি আগামী বৃহস্পতিবার ও রবিবার এই সপ্তাহে দুদিন খোলা থাকবে।
ঠিক আছে ঠিক আছে।
টিকিট মূল্য থাকছে পাঁচশো টাকা করে। একটি করে হাত ছিপ ও দু কাটা বসিয়ে আপনি ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না।
কতটা হবে?
এই পুকুর মালিক মনিরুল, তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এই পুকুরটির স্থান নীলগঞ্জ রঙ্গপুর জামে মসজিদের কাছে মনিরুল ভাইয়ের পুকুর। এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি কেউ আসেন এই লোকেশান ধরেও এই পুকুরে আসতে পারবেন। তবে প্রত্যেক ভিডিও যে কথাটি বলে থাকি, আপনারা আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে এই পুকুরে আসবেন না, আপনারা জেনে শুনে নিজ নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন।
পানাটা নিচে
তবে একটা কথা বলে রাখি, মনিরুল ভাইয়ের পুকুরে এইবারের শিকারীরা বেশ ভালো পরিমাণেই মাছ পাচ্ছে। আপনারা যদি কেউ আসেন আসতেও পারেন, আর কারোর যদি ভালো না লাগে নাও আসতে পারেন। আপনাদের সম্পূর্ণ নিজেদের ব্যাপার, আপনারা মাছ ধরতে আসবেন কি আসবেন না। আমার একটু ব্যস্ততার কারণে অন্যান্য পুকুরের রিপোর্টগুলো আপনাদেরকে দিতে পারছি না, তার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আশা করি খুব তাড়াতাড়ি আবার আপনাদের সামনে অন্যান্য মাছ ধরার ভিডিও তুলে ধরতে পারবো।
দেখি
তো বন্ধুরা, আমি আর আজ বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সামনে এই দিনের সকল শিকারীদের নেট তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন মনিরুল ভাইয়ের পুকুরে তৃতীয় দিনেও কেমন কি মাছ শিকারীরা পেয়েছিল। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
খেয়েছে মাছ? তোলো না এটা পুরোটা, পুরোটা ভালো করে নে।
ওই তো দেখা যাচ্ছে না, ভিডিও করবা ওইভাবে হবে না, এদিকে করতে হবে। এবার দাঁড়াও।
হুম, শোল মাছ উঠেছে একটা। কতটা হবে?
কিলো ছয়েক।
কোথা থেকে এসছো?
আমি ডুবগেড়িয়া থেকে এসেছি দাদা।
মাছ আজকে কেমন খেলো?
মাছ প্রচুর মাছ ধরেছি, খেয়েছে। হ্যাঁ, আর রুই মাছ, মৃগেল মাছ এইসবগুলো ধরলাম, বড় বড় বাটা,
মাছ আছে পুকুরে?
প্রচুর মাছ আছে।
মাছ যে হিসাবে আছে সেই হিসাবে মাছ খায়নি,
না, আজকে খাইনি, সেরকম হিসেবে খাইনি, তাও আট কিলো ধরেছি।
তাও কম বেশি মাছটা হয়েছে। ঠিক আছে।
আমরা ছিলাম না, হাত বললাম না, এ আমাদেরই তো লোক,
হুম,
এইদিকে আসো, এইদিকে আসো, দেখা যাচ্ছে?
মৃগেল মাছ। হ্যাঁ বোঝা যাচ্ছে।
এ আমাদেরই সব কি করে আমরা সব অ্যাকশন করলাম।
হ্যাঁ হয়েছে মাছ হয়েছে? কয় দেখি মাছটা,
টাকা কি হবে তাহলে? এই আছে,
বোঝা যাচ্ছে না কিছু।
দেখা যাবে না,
নেটের ভেতর থেকে দেখা যাক কোনো রকম। কয় দেখ একটু মেশিন ছবি দেখো।
মাছের ছবি নিতে পার।
ঠিক আছে। পাঙাশ হয়েছে একটা, এটা একটা সারপিয়া, সারপিয়াগুলো ভালো বড় সাইজ। ঠিক আছে, নেট ছড়িয়ে যাচ্ছে। বেশি হয়েছে।
দেখবে ধরেছো ময়ূর ভাই?
হুম,
আর ভাই ময়ূর ভাই।
সেটা রুই হয়েছে একটা, বোঝা যাচ্ছে না মাছটা কেমন কি
বসে সোজা হয়ে বেরোবে।
কি মাছ ছিল? মৃগেল।